তুমি এত জোরে জোরে হাঁটতেছো কি লেগে? তোমার সাথে আমি হাঁটতে পারি পায়ের মধ্যে ব্যথা পেয়েছি।
গ্রামের মাইয়া হাঁটতে পারস না, না হাঁটতে পারলে তো মোটা হয়ে যাবে গা।
কথা কথা তুমি আমার সাথে এত রাগ দেখাও কে? রাস্তা নাই বাড়ি নাই, যেখানে পাও তুমি আমার সাথে দুর্ব্যবহার করো।
পেঁচাল কম পারবি নাকি তাড়াতাড়ি হাঁটবি, না হলে তোরা ফালায় থয়ে যামুগা।
আমার দিকে তাকাও কি লেগে, আমার কি দোষ?
তুই কিছু করছস না, তুই যেমন বেদব, তোর এলাকার কাওয়া বেদব, হাতি ঘোড়া যা আছে সব বেদব। না হলে জামাই শুনলে কি এরকম করে দেয়?
হ্যাঁ এখন তো নিজে এগুলো কইবে নি, নিজের হুঁশ নাই, কারণ আমার দোষ আমার এলাকার পশু পাখির উপরে দোষ পড়ছে।
মানে কি তুই যাবি নাকি আমার বাড়ি যাবো আমি?
হাঁটেন,
ময়নাবু, আমার দিকে দুলাভাই লুকাইলো কেন? দুলাভাই কি আমার দিকে ভয় পাইছে?
এই তোর দিকে বই পামুকে, তুই কি এলাকার বাঘ নাকি ভাল্লুক? বেয়াদব, মুরব্বী দিকে সালাম দিতে পারস না?
ও ভুল হয়েছে দুলাভাই, আসসালামু আলাইকুম দুলাভাই। ও শার্টের মধ্যে এগুলা কি? ও কাওয়াই বুঝি কাম সাইরা দিছে।
মুখ সামলায় কথা ক, বেয়াদব। তোরা যেমন বেদব, তোর এলাকার পশু পাখি যা আছে সব বেদব, তোর বোনটাও বেদব।
মুখ সামলায় কথা কইবা। আমি তোমার সাথে বেদবির কি করছি?
দেখ বেশি কথা কবি না।
দুলাভাই রাগ করেন না, কাওয়াটা মনে হয় আমাদের এলাকার না, আর আমাদের এলাকার কাওয়া যদি হইতো আপনার ঠিকই চিনতো, এই কাজটা জীবনে করলো নাইলে। ময়নাবু, দুলাভাই এমন করতেছে কেন? দুলাভাই কি পাগল ছাগল হয়ে গেল নাকি?
পাগল মানে? আমি পাগল মানে? তুই পাগল, তোর বাপ পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল। পাগল তুই পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল, তোর এলাকার সব পাগল।
দেখো তুমি আমার এভাবে তুই তুকারি করো না, এটা আমার গ্যারাম, আমার একটা সম্মান আছে না? অন্তত আমার সম্মান একটু বজায় রাখো। তোমারও না গেলে তুই তুকারি মারো ধরো, যেটা মন চায় সেটা করো।
না তোর তুই তুই করবো না, তোর আপনি আপনি করে করবো।
কিরে কি কি হইছে তোর? এইভাবে দৌড়াইতেছিস কেন?
আর দোস্ত ময়নাপুর জামাই আছে না, পাগলা জামাই, এই পাগলা জামাই আবার গেরাম আইছে, আইতে নাইতে আমার আবার ঝগড়া লেগে গেছে।
হ্যাঁ ও এই ব্যাপার। পাগলা দুলা ভাই আগের বার যখন আইছিল তখন আমার লগে ঝামেলা হইছিল, এখন তোর লগে ঝামেলা হইছে। চল দুইজনে মিল্লা পাগলা দুলা ভাইয়ের বিচার করবো।
দোস্ত বিচার করবি কথা ঠিক আছে, কিন্তু আমার একটা কথা আছে।
কি কথা আবার?
আমি তো ঝিলমিলটা খুব ভালোবাসি, এমন কিছু করিস না যে ঝিলমিল মনে কষ্ট পায়।
আরে কস কি তুই? আরে ঝিলমিলির তো আমিও ভালোবাসি। আচ্ছা ভালোবাসা বাসি পরে করবো, এখন চল এই দুলা ভাইয়ের একটা বিচার কইরে আসি। চল চল।
ঝিলমিল, আয় ঝিলমিল।
আরে ময়না আপু, তুমি এতদিন পর আমার কি যে ভালো লাগতেছে না। কেমন আছো তুমি?
ভালো আছি, তোরা ভালো আছো?
হ আমরাও ভালো আছি। এখন তুমি আইছো আরো ভালো থাকবো। তাবু তোমার পাগল জামাইটা কই?
আস্তে আস্তে কো, এমনি খেপা রইছে, শুনলাম আমাকে আস্ত রাখবো না।
আচ্ছা তুমি ঘরে যাও, আমি যা দুলাভাই লইতেছি। আচ্ছা। আরে দুলাভাই আপনি এমন চোরের মতো আইতেছেন কে? কি হইছে আপনি? আর দুলাভাই আপনার শার্টে কি হইছে? ও বুঝছি, কাউয়া মনে কাম সেরে দিছে না।
বুঝছো চাই রইছস কে লিগা? এগুলো দুয়ারে একটু ব্যবস্থা করে দিতে পারছ না? তখন এলাকার কাওয়া বেদব, তুই বেদব, বেদব দুলাভাইকে দেখছো সালাম দিছস?
আসসালামু আলাইকুম দুলাভাই, এবার খুশি তো?
প্রথমবার সালামটা দিলে কি হইতো? বেদব, তোরা সব পাগল। আমার শ্বশুর বাড়ির যা আছে সব পাগল, পাগল। তোকে মুরগি ছাগল যা আছে সব পাগল।
বাবা তুমি কেমন আছো?
কেমন আছে দেখলেই তো চলে। আর তোকে খাওয়া পাগল, মুরগি পাগল, সব পাগল।
হ্যাঁ বাবা তুমি ঠিকই গেছো বাবা।
আমি তো ঠিকই কই, আমি তো ঠিকই কই মামা, আব্বা, শ্বশুর আব্বা। তো আপনি একটা ভুল করে ফেলাইছেন। এই যে আমি আইলাম, একজনটা পাঠাইছেন আমার রিসিভ করার লাগিয়া,
হ্যাঁ বাজান, এইটা শুরু একটা ভুল হয়ে গেছে।
এটা অনেক বড় ভুল মামা, মামা শ্বশুর আব্বা, এটা অনেক বড় একটা ভুল।
হ্যাঁ বাবা অনেক বড় ভুল হয়েছে, তুমি ঘরে গিয়ে বসো, আমি বাজারটা করে নিয়ে আসি।
আপনি এখন বাজারে যাবেন মানে? এই যে জামাই আইছে শ্বশুর বাড়ি, আপনি এখন বাজারে যাবেন তো কোন সময় আনবেন, কোন সময় পাক করবেন, কোন সময় খামো?
এই লও মাথা ঠান্ডা করো,
তুই জানিস না আমি যে লেবুর শরবত খাই না? ল, এই ফকিরনি বাড়িতে বিয়া করাটাই ভুল হইছে।
জীবনটা শেষ আমার।
কি গো ঝিলমিল, তোমার চেহারার মধ্যে এত ঝিলমিল ঝিলমিল ভাসতাছে কেন? শুনলাম তোমার ওই পাগলা দুলাভাইটা নাকি আসছে।
হ আইছে, আর কইও না, এক ঘন্টা হইছে আইছে, আইসে মাথাটা গরম করে দিছে। আর বুঝি না বউ যে কেমনে এটা লগে সংসার করে আল্লাহই জানে।
শুনলাম তোমার দুলাভাই নাকি গ্রামে ধুইকেই পাগলামি শুরু করে দিছে, ওরা নাকি মারতে গেছিল। তো আমরাও চিন্তা তো নিছি তোমার দুলাভাই রে পানিতে চুবামু।
এই এই কথা কইও না, আমার দুলাভাই এমনি সাঁতার জানে না, আর তাছাড়া পাগল হোক ছাগল হোক আমারই তো দুলাভাই। পরে মরে গেলে যদি অল্প বয়সে আমার বোনটা বিধবা হইব। দেখো এই কাজ কিন্তু করবা না বলে দিলাম।
আচ্ছা তুমি যখন কইছ তো তোমার কথা তো মানতে হইব। থাক পানিতে আর চুবামু না।
ঠিক আছে আমি এখন যাই তাহলে, বাড়িতে না যাবার চিৎকার চেঁচামি করে এমন বা সারা বাড়ি জমায় ফেলাইছে।
হ আচ্ছা যাও।
যাই আমি।
সব দোষ হয়েছে আমার মা। আমার মা খালি কয় বাদি দিকে বিয়া কর বিয়া কর, জামাই প্রতি যে কেমনে খেয়াল রাখো সেটাই রাখে না, জামাইয়ের আদর করবে সেটাই করতে পারে না। আমার মার সব দোষ, কেন যে এই বাড়িতে বিয়ে করাইলো?
এই যে দেখো, উল্টা পাল্টা কথা বলবা না। আমার ফুপুর কোনো ইচ্ছাই ছিল না, বা তোমার বলেও না যে আমার বিয়া করার লেগা। আমার কপাল যদি খারাপ না হইতো তা তোমার মতো লোকের সাথে আমার বিয়ে হয় না। শুধু ফুফুর মুখের দিকে তাকাইয়া আমি এখনো তোমার ঘর করতেছি। এত পেঁচাল পেলে না তো, যদি ঘুমাও তো ঘুমানো তো বল, আমি যে বাইরে যে শুয়ে থাকবো। সারাদিন শুধু পেঁচাল আর পেঁচাল, কান দিকে জ্বালা পড়ে গেল।
হ্যাঁ আমি কইলি পেশাল, তুই তুই কেন আমার বিয়া করলি? হ্যাঁ আমার না বিয়া করলি তুই আরেকজন করতি। হ্যাঁ তুই আমার কেলিকে বিয়ে করলি?
এই যে আপনার বিয়া করার কোনো ইচ্ছে আমার ছিল না, যত সব পাগলের।
কি আর পাগল? তুই পাগল, তোর গোষ্ঠী পাগল, তোর মাই পাগল।
এই যে এখন কি ঘুমাইতে দিবা নাকি আমি বাইরে যামগা?
হ্যাঁ বাইরেই তো যাইবা, নতুন নাগর ধরার লাগে মনে যাইবা।
আমার কপালে যে কি আছে আমি নিজেও জানি না। কি লেগে যে পাগলের গোষ্ঠী মেয়েদের আমি আমার ফুপু পড়লাম।
আমার কি লাগছে তুই জানিস না?
এইটা কি আমি মুখটা কইতে পারেন না?
আমার কইতে মুখে তুই তুই জানিস না আমার কি লাগছে? তোর পাগল, তোর সব পাগল।
হ, কে পাগলেরা গ্রামে সবাই জানে।
এই যে শ্বশুর আব্বা, এই যে জায়গাটা ছিল, আপনি কে লেগে আসলেন? আজকা যদি জায়গাটা থাকতো বিরাট বড় একটা পুকুর দেরা বড় বড় মাছ ধরতো খাইতাম। আপনি তো সব শেষ করে দিলেন। আমাদের কি ভবিষ্যতে চিন্তাটা একটু করলেন না? আব্বা মামা শ্বশুর, মামা শ্বশুর, আপনার বাড়িতে যে আরেকটা মাইয়া আছে, ওরা তো বিয়ার দিতে হইব। আপনার কি চিন্তা ভাবনা জ্ঞান বুদ্ধি কি একটু নাই? সব জায়গায় কি আমার মতন জামাই পাইবেন আপনি?
আমি চার যৌতুক ছাড়া বিয়া করছি, সবাই তো আর যৌতুক ছাড়া বিয়া করবো না বাবা। এই যে মামা, আপনার মেয়েটার যদি বিয়া না করতাম আমার আমার জীবনটা কেমন শেষ আপনার মেয়ের লেগে।
সোনা বন্দে আমারে দিওয়ানা বানাইলো, সোনা বন্দে।
দেখছেন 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 মামা, দেখছেন শ্বশুর বাবা, এই যে এই যে পোলাটা গেল পুরাটাই বেদব। আপনার একটা সালাম হতো না। এই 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 এদিকে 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 এদিকে, এই যে মুরব্বী লোকটা সালাম দিছস, গান গাইতে গাইতে যাইতেছস, দুদিন পর তো মরেও যেতে পারে।
কি চাচা?
আমি মরে যাবো।
না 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 মামা শ্বশুর আব্বা এটা বলি নাই, বলতে পারি আজকে না মারেন দুদিন পর হলো তো মরবেন।
হ্যাঁ এটা ঠিক।
সালাম দিছস দিছস, এক্ষুনি সালাম দি, সালাম দি, সালাম দি।
ও আসসালামু আলাইকুম চাচা। চাচা, ময়নাবুর জামাই কি পাগল হয়ে গেল নাকি?
কি আমি পাগল? হ তুই পাগল, তোর গোষ্ঠী পাগল, তোর গ্রামের কাওয়া পাগল, তোর সব পাগল।
আপনি পাগল, আপনি পাগল।
আরে এ পাগল জামাইলে কই যাবো আমি, কি কি করবো, কিছু করার মতো নেই।
শ্বশুর আব্বা মামা, আমার ভুলটাই হয়েছে এই গ্রামে বিয়া না কইরা, এই গ্রামে আর বিয়েই করবো না।
হ্যাঁ বাবা, তুমি কালকে বিয়ে করবা নাকি বাবা?
না শ্বশুর আব্বা মামা, আসলে কথা এটা না, আসলে আপনি গ্রামের সব সবাই পাগল। চলেন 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 দেখি। হ্যাঁ এটা কিন্তু গ্রাম হলো পাগল, সব পাগল, হাঁস মুরগি যা আছে সব পাগল। এই যে এই যে শ্বশুর আব্বা দাঁড়ান, এই যে দাঁড়ান, আমি যে নাইছি আপনাকে বাড়িতে হাঁস মুরগি গরু কিছুই তো জব করলেন না, বাজারেও গেলেন না। আমার শাশুড়ি যদি থাকতো কত রকমের পিঠা বানায় খাওয়াতো। আমি যে কি যে ভুল করিলাম বুঝছেন?
তোমার শাশুড়ি না তোমার খাওয়া মুখে আমি।
আরে শ্বশুর আব্বা আব্বা এই যে আপনার একটা ছোট মেয়ে আছে না, সে তো পারতো, সে তো পারতো দুলাভাইকে দুইটা পিঠা খাওয়াতে, সেটাও কি আবার আমার আর কিছু ভালো লাগে না, কেন যে এই গ্রামে বিয়ে করলাম।
আচ্ছা বাবা, তুমি বাড়িতে যাও, তোমার দিকে মস্ত বড় একটা গরু করে নিয়ে আসছে, তুমি দেখবো কতদিন খাইতে পারো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে বাবা, যাও।
কি পরকিয়া করো? হ্যাঁ পরকিয়া করো, হ্যাঁ পরকিয়া করো, আমার তুই এখানে পরকিয়া করো। এই তোমার ব্যাপারটা কি? হ্যাঁ আমি গেছি এক জায়গায়, তুমি এখানে আরেকজনের লগে তুমি পরকিয়া করো, তোমার লজ্জা করে না? শালা পাগল, এই শ্বশুর বাড়িটাই পাগল। কই যে আমি বিয়া করলাম।
মুখ সামলায় কথা বলবা। তুমি এত নিচে নেমে গেছো, ছি, আমার জানা ছিল না। ও আমার ছোট ভাইয়ের মতন, আর তুমি ওর উপরে আমার দিয়ে কথা উঠে দিছো আমি পরকিয়া করি। তোমার ঘর করাচ্ছে আমি মরে যে অনেক ভালো, তোমার মতন পাগলের সাথে ঘর করা এক মুহূর্ত সম্ভব না। আমি আর বাঁচতে চাই, আমি এক্ষুনি গলায় ফাঁসি নিবো।
বাবা বাবা এরকম পাগলামি করিস না বউ। বউ আমি তোর কি কম ভালোবাসি বউ? বউ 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 রাগ করিস না বউ। আমার বাবাই কইছে বউ করে একটু টাইট করে রাখতে, আমি তো জানতাম না এত টাইটে যা দড়ি ছিঁড়া যায়। বউ
তুমি সব সময় এরকম করো, তুমি যে এরকম পাগলামি করো তাহলে আমি কিভাবে তোমার সংসার করবো? মানুষের সামনে আমি মুখ দেখাইতে পারি না। আজকে তুমি ছোট ভাইয়ের মতন এক ছেলের সাথে আমার কথা উঠাই দিছো, কালকে তুমি আরেক ছেলের সাথে আমার কথা উঠাই দিবা। আমি তোমার ঘর করবো না, হয় আমি বিষ খেয়ে মরবো না আমি ফাঁসি দিয়ে মরবো।
ও বউ বউ দেখ আমি সবকিছু ভালো হয়ে দিলাম, আমি এখন থেকে ভালো হয়ে বউ। বউ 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 তুই এমন করিস না বউ, আমি তোর অনেক ভালোবাসি।
মনে থাকবো
হ বউ মনে থাকবো।
এখন থেকে আর কোনো পাগলামি না, সবসময় ভালো হয়ে চলবা।
আচ্ছা।